ভাই, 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 ভাই। আগে তো সরো না।
অংশু, ভালা আছো? তিলকদা, ভালা আছো?
ভাই, সাইড দিকে দিও।
আরে বাপ। কেমন আছো?
কাছাকান্তি বাড়িতে তিনি, সেখানে কাছাকান্তি মায়ের প্রণাম করে বেশ গাড়ির বহর।
দায়িত্ব যখন বাড়াইছো, এটার কুলাইয়া দিতে লাগবে।
নিয়ে আসা হয়।
সোজা যাইতে তো, যাইতে তো।
चलिए जी, आइए, आइए।
একটু কম হয়ে যাও। না, না, উপরে যাইতে দিনি একবারে সোজা। তো যাও গিয়ে বহুত মানুষ।
এখানে ছিল তো।
ভাই, একটু সরো না, সরে, সরে যাও। ওই মোবাইল সরাও।
শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে।
অমর রহে, অমর রহে।
শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে।
অমর রহে, অমর রহে।
শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে।
অমর রহে, অমর রহে।
দলের সিদ্ধান্তে আমাকে আসাম থেকে রাজ্যসভার সদস্য হিসেবে প্রথম মনোনয়ন দেওয়া, তার পরবর্তীতে নির্বাচিত ঘোষণা করা, এটা শুধু আমার প্রাপ্তি নয়, আমি সমগ্র বরাকবাসী যারা এতদিন ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিলেন, পরবর্তীতে আমাদের সরকার আসার পর, মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার আসার পর আমাদের কিছুটা হলেও আমাদের সমস্যা কিছুটা লাঘব হয়েছে। কাজ এখনও অনেক বাকি আছে। আমাদের প্রচেষ্টা থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে স্বপ্ন নিয়ে তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আসামকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের মধ্যে একটি রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করা, সেই যে তার স্বপ্ন, সেই স্বপ্ন, সেই সঙ্গে সঙ্গে বরাক উপত্যকাকে একটা বিশেষ জায়গায় পৌঁছানো, সর্বক্ষেত্রে সে পরিকাঠামোগত হোক বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে তাকে একটা বিশেষ জায়গায় পৌঁছানো, এই যে চিন্তা, সেই চিন্তা নিয়ে বর্তমান সরকার আমাদের কাজ করছেন এবং আমাকে যেহেতু এই দায়িত্ব আজকের দিনে দলের তরফ থেকে দেওয়া হয়েছে, আমি আমার যে টেনিয়র থাকবে, সেই টেনিয়রে আমি আপ্রাণ চেষ্টা করব যে বরাক উপত্যকার এখনও যেসব সমস্যাবলী যেগুলো রয়েছে, সেই সমস্যাবলী আমি কেন্দ্রীয় নেতৃত্বের এবং আমাদের এই রাজ্যসভার মাধ্যমে আমরা সেই যে বরাক উপত্যকার সমস্যাবলী সেখানে তুলে ধরা এবং তার মাধ্যমে আগামী দিনে একটি উন্নত আসামের সাথে সাথে একটি উন্নত বরাক উপত্যকা যাতে আমরা দেখতে পারি, পরবর্তী প্রজন্মকে আমরা সেটা উপহার দিতে পারি, সেই সিদ্ধান্ত নিয়ে আমি আমার কাজ করে যাব। তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ আমার প্রয়োজন। আপনাদের সকলের আশীর্বাদ এবং শুভেচ্ছা এতদিন আমার সাথে ছিল। আমি এতদিন ধরে দলের হয়ে আমি কাজ করেছি, সেই দলের কাজের স্বীকৃতিস্বরূপ আজকে দল আমাকে এই জায়গায় আজকে নিয়ে একটা স্বীকৃতি দিয়েছে এবং আমি আপনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনেও যাতে আমি আমার কাজ আপনাদের যে প্রত্যাশা মতো সেই কাজ যাতে আমি করতে পারি, সেই আশীর্বাদ, সেই আহ্বান আমি আপনাদের কাছে রেখেছি। সবাই।